একটা লাল সবুজ ঘর, এটা বাংলাদেশ জাতীয় পতাকার আদলে করা।
সাথে আছে লাল বাইক।
বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে, বাংলাদেশের জাতীয় পতাকা। আর এই ঘরটা নাকি যখন করা হয়েছে দূর দূরান্ত থেকে এই বাড়িটা দেখতে আসতো। এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা। আর পুরো বাড়ির রংটা লাল এবং সবুজ। আর এই জায়গাটা আমরা এখন বর্তমানে অবস্থান করছি, এটা সন্দ্বীপ, সন্দ্বীপের একটা জায়গা। আর সন্দ্বীপের এক বড় ভাইয়ের বাসায় আমরা আসছি।
ওগুলো কেউ কখনো আমি আগে ভিডিও করা না।
সন্দ্বীপ নামটা শুনলে মনে হয় যেন কেমন একটা দ্বীপ দ্বীপ ভাব, কিন্তু এখানে কিন্তু পুরো শহরের ছোঁয়া মনে হচ্ছে, বাড়ি ঘর সবকিছু। আর এই আমার বড় ভাই, এই ভাইয়ের বাসায় আসছে। ভাইয়ের বাড়ি সন্দ্বীপ, বাট চট্টগ্রামে বড় হয়েছে।
এটাই আমাদের বাড়ি।
ভাই প্রায় জীবনের প্রথম সন্দ্বীপে আসছে। ভাই, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো ভালো, অনেকদিন পর প্রথমবার নিজের বাড়িতে আসলাম।
কি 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 দেখছেন এখানে?
এখানে অনেক কিছুই দেখছি। নিজেদের বাড়ি, যেটা আমাদের বাড়ি, এটা আমার দাদার দাদার ভাইয়ের বাড়ি, পুরোটাই আমাদের বাড়ি।
ভালো লাগছে না আপনার?
অনেক ভালো লাগতেছে।
বাবার জন্মভূমিতে আসছেন জীবনের প্রথম, শান্তি অন্যরকম একটা না?
হ্যাঁ, বাবা জন্মভূমিতে আসছি প্রথমবার।
আচ্ছা, এ ভাই জীবনের প্রথম সন্দ্বীপে আসছে, ভাইয়ের বাড়ি সন্দ্বীপ।
ফেসবুকে যাবে কিন্তু।
আর এই যে গ্রামটা কিন্তু খুবই সুন্দর,
একবার প্রস্তুতি থাকিয়েন, এই জন্য ফেসবুকে যাবে।
তবে বাড়িটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর সন্দ্বীপের মূলত এই অঞ্চলগুলো দ্বীপ অঞ্চল, সুন্দর ছায়া ঘেরা প্রকৃতির পরিবেশ। এখানে কিন্তু সুন্দর একটা পুকুর আছে। আর এইগুলো সব সুপারি গাছ। এটা কিন্তু বোঝার কোনো উপায় দেখতেছি নি যে আমরা গ্রামে আছি, সন্দ্বীপের গ্রাম। ড্রাইভার একটা সুন্দর সাইকেল চালাচ্ছে। আর এখানে বেশ সুন্দর একটা পুকুর।
পুকুরের ছবি নেই।
হ্যাঁ আঙ্কেল, পুকুরের ছবি নিচ্ছি। প্রকৃতির পরিবেশ খুবই সুন্দর এই অঞ্চলটা, চারিদিকে গাছ ছায়া ঘেরা। এইখান থেকে যদি বের হই, আমার ভাইদের কবরস্থান আছে এখানে। আর এখানে সুন্দর মসজিদ আছে, পারিবারিক মসজিদ। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য মূলত সন্দ্বীপে দুই দিনের জন্য একটু সফরে আসছি ঘুরতে, আর এই অঞ্চলের প্রকৃতি পরিবেশটা একটু দেখি। দেখেন কি একটা অবস্থা, এক মোটরসাইকেলে চারজন, নাম্বার প্লেটও কিন্তু নাই। আর সন্দ্বীপের রাস্তা।
এখান থেকে, এখান থেকে। আচ্ছা, আচ্ছা, এখান থেকে শুরু করি।
একটা মোটরসাইকেলে কিন্তু নাম্বার নাই, আর যত দোষ কিন্তু সব আমাদের, আমরা যে শহরে যারা বাইক চালাই। এটা বা এদের ইরদাশিয়া জামে মসজিদ। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি 5 নম্বর ওয়ার্ড নাম্বার 5 সন্দ্বীপ পৌরসভা। এটা। আর এটা সম্ভবত ঈদগাহ হবে। একটা বাড়ির প্রকৃতি পরিবেশের যে যতটুকু থাকে গ্রাম বা গ্রাম কেন্দ্রিক, এটা গ্রাম বলা যাচ্ছে না এই মুহূর্তে, কারণ এটা সন্দ্বীপ পৌরসভা যেহেতু, সেহেতু এটা তো আর গ্রাম বলা যায় না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।